তোর ওই শহুরে দাদাটার খুব অহংকার, আমাদের কেমন যেন হেয় চোখে দেখে।
যা, কি যে বলিস পল্টু, আমার সানি দাদা মোটেও ওরকম নয়। শহরের ছেলে, পড়াশোনায় ভালো, সাহসী, ভালো কথা বলতে পারে, আমাদের থেকে বেশ এগিয়ে।
এগিয়ে কেন শুনি? আমরা গ্রামের ছেলেরাই বা কম কিসে? গ্রামের ছেলেরাই তো শহরে গিয়ে বড় চাকরি করে, তারপর শহরেই থেকে যায়।
সে তো ঠিক, এখন তো গ্রামে কেউ থাকতেই চায় না। আর একবার শহরের অভ্যেস হয়ে গেলে আর গ্রামে ফিরে আসে না। এই তো আমাদের গ্রামের জমিদার বাড়ি, সবাই তো এখন শহরে।
হ্যাঁ, মল্লিক বাড়িটা এখন খালি পড়ে থেকে থেকে ভেঙে চুরে তো প্রায় হানাবাড়ি হয়ে গিয়েছে, ভূতের বাড়ি মনে হয়।
তা হবে হয়তো, গ্রামের কয়েকজন তো রাত্রে কি সব শব্দও শুনেছে।
কেন, সেদিন তো পচাদা ভরা বাজারে এসে কত চেঁচামেচি করছিল জানিস না?
পচাদা মানে যে সারাদিন নেশা করে, তা কি বলছিল?
সে নাকি ওই মল্লিক বাড়িতে ভূত দেখেছে।
কিরে ভাই, তুই এখানে? আমি তো কখন থেকে খুঁজছি। তারপর মামি বলল তোরা ছাদের চিলে কোঠায়।
হ্যাঁ দাদা, আমরা দুজনে গল্প করছিলাম।
তা কি নিয়ে শুনি?
ভূত নিয়ে।
ভূত? এই দিন দুপুরে ভূতের গল্প, ধুস, জমবেই না।
তাহলে কি রাত্রিবেলায় জমবে?
হ্যাঁ তো, বেশ ঝমঝম করে বৃষ্টি হবে, হঠাৎ করে কারেন্ট চলে যাবে, চারিদিকে ঝিঝির ডাক, তবেই না জমবে ভূতের গল্প।
ভূতে তোমার ভয় করে না?
আরে ভূত বলেই কিছু নেই, তার আবার ভয় পাওয়া আর না পাওয়া।
ভূত আছে, এই আমাদের গ্রামেই আছে।
আরে দারুণ ব্যাপার, আমাদের শহরে তো এখন ভূতেদের থাকার জায়গাই নেই, সব মানুষই দখল করে নিয়েছে।
এখানে মল্লিকদের হানাবাড়িতে ভূত আছে, অনেকে দেখেছে।
আচ্ছা, ইন্টারেস্টিং। যারা ভূত দেখেছে তাদের ভূত কিছু বলেনি? যেমন ভূতে তাড়া দেওয়া বা ভূতে পাওয়া, ঘাড় মটকে দেওয়া, এসব কিছু?
ও, তুমি মজা ভাবছো তো? এ তোমার শহর নয়, এখানে অনেক কিছুই ঘটে যা তোমরা শহরে বসে ভাবতেও পারবে না।
আরে আজগুবি কুসংস্কার, অন্ধবিশ্বাস, এসব গ্রামে একটু বেশি। এইসবের পেছনে কোনো শক্তি নেই, কিন্তু সেগুলো থেকে তো বেরিয়ে আসতে হবে।
আচ্ছা ছাড়ো ওসব কথা, বিকেলে চলো কোথাও ঘুরে আসি।
হ্যাঁ, সে তো আমি এক পায়ে খাড়া, গ্রামটা ভালো করে ঘুরতে হবে,
আজকে চলো আমরা মল্লিকদের হানাবাড়িতে যাই। জায়গাটা নদীর পাশে, বেশ ছিমছাম ফাঁকা ফাঁকা।
সঙ্গে উপরি পাওনা ভূতেদের সান্নিধ্য।
না না, আবার ওই দিকে কেন? সন্ধেবেলায় হানাবাড়ির চারপাশে থাকতে আমার কোনো ইচ্ছেই নেই।
আরে না রে ভাই মানুষ, একদম ভয় পাস না, সত্যি ভূত বলে কিছু নেই। চল, যদি ভূতেদের দেখা পাই তাহলে রথ দেখা কলা বেচা দুটোই হবে।
তাহলে ঠিক এই কথা রইল, আমি বিকেল চারটের সময় এখানে চলে আসব।
তোর এই বন্ধুটা কিন্তু খুব ভিতুরে মানুষ।
তুমি সত্যিই ওই হানাবাড়ি দেখতে যাবে? জায়গাটা কিন্তু ভালো নয়, গ্রামের কেউ বেশি ওদিকে ঘেঁষে না।
কি যে বলিস, মামা বাড়িতে বছরে একবার আসি, গ্রামটা ভালো করে ঘুরবো, ভালো করে চিনবো বলে। এরকম একটা ইন্টারেস্টিং জায়গা আছে এইখানে, সেটা না দেখেই চলে যাব?
ঠিক আছে, তবে রাত হওয়ার আগেই চলে আসবো কিন্তু।
আচ্ছা বাবা, আগে যাই তো, পছন্দ হলে না হয় একটা রাত্রি ওখানেই কাটাবো।
মানে কি বলছো?
হ্যাঁ বলছি, কি যেন নাম ওই মল্লিক বাড়ির? হানা বাড়ি। হানা বাড়ির হাতছানি, এক রাত্রি কাটাবো ওখানে।
সর্বনাশ, কি বলছো তুমি? ওখানে রাত কাটাবে?
কেন, কারো আপত্তি আছে নাকি? শুনেছি তো ওখানে কেউ থাকে না। পরে না হয় দেখা হলে মল্লিকবাবুদের কাছে ক্ষমা চেয়ে নেব।
বাবা ঠিকই বলে, খুব ডানপিটে তুমি, এখানে এলে কিছু না কিছু কাণ্ড করেই যাও।
কি করব বল, এ তো আর বাড়ি নয়, মামা বাড়ি, যা খুশি করার অঢেল অধিকার থাকে। বাবা, এই তোদের হানা বাড়ি?
কত বড় জমিদার বাড়ি ছিল, এখন অযত্নে অবহেলায় কি দশা হয়েছে।
কেন, তোমার ভয় লাগছে নাকি?
না না, ভয় আমি খুব একটা পাই না কিছুতে, তবে ভয়ের কিছু থাকলে তার কারণ বার করার চেষ্টা করি।
জানিস পল্টু, সানিদা বলছিল এখানে নাকি এক রাত্রি কাটাবে।
এখানে থাকবে একা? এত বাহাদুর তুমি!
ভাবছিলাম তো সবাই মিলে থাকবো, বেশ গল্প গুজব করে রাত কাটানো যাবে। তবে একা থাকতেও আমার আপত্তি নেই।
না বাবা, আমি এসবে নেই। আর সানিদা, এসব করতে যেও না যেন, বাড়িতে শুনলে হুলুস্থুলু হয়ে যাবে।
অত চিন্তা করিস না মানস, দাদা এসব মুখে বলছে। এখানে হানাবাড়িতে রাত কাটাবে মুখের কথা নাকি?
চলো বাড়ি যাই, সন্ধে হয়ে আসছে।
আরে দাঁড়া দাঁড়া, সন্ধে হতে এখনো অনেক দেরি, চল ভেতরটা দেখে আসি। দিনের বেলায় আর কি হবে, ভূত তো শুনেছি শুধু রাত্রেই বের হয়, তাই তো? পল্টুর ভয় করছে নাকি?
ভূতের ভয় আমাদের গ্রামে কেন, তোমাদের শহরের লোকেরাও পায়। তবে এখনো আলো আছে, ভেতরে যাওয়া যেতেই পারে। চল রে মানস।
যাবি? আচ্ছা চল, কিন্তু তাড়াতাড়ি চলে আসবো কিন্তু সানিদা।
হ্যাঁ হ্যাঁ, চল তো আগে।
যা, এ তো তালা দেওয়া, কি বড় বড় তালা।
তাহলে চলো বাড়ি যাই।
দাঁড়া দাঁড়া, পাশের দিকে একটা জানালার কপাট ভাঙা মনে হচ্ছে, ওখান দিয়ে ঢোকা যেতে পারে। আয় তোরা এদিকে। এই দেখ, জানালার পাল্লাটা ভাঙা, এখানে সহজেই ভেতরে ঢোকা যাবে।
আমি ঢুকতে পারবো?
মনে হচ্ছে এখান থেকে কেউ বা কারা বেশ যাতায়াত করে। ভূতদের নিশ্চয়ই জানালার ফাঁকা দিয়ে ঢুকতে হয় না।
কি করে বুঝলে যে কেউ এখান থেকে আসা যাওয়া করে?
দেখছিস না এই জায়গাটা বেশ পরিষ্কার, ঝোপঝাড় নেই, ধুলো ময়লা নেই। আর ভাঙা জানালাটার নিচের এই এই জায়গাটা এই জায়গাটা দেখ, আর ভাঙা জায়গাটা কেমন কায়দা করে ভাঙা, যাতে একজন মানুষ ঢুকতে পারে। আমি আগে যাচ্ছি, তোরা আয় এক এক করে পিছু পিছু। বাপরে, কি বিশাল বাড়ি, সাত মহলা, সব ঘরে তালা।
ভেতরে অন্ধকার, বিশেষ কিছু দেখা যাচ্ছে না।
ঘরে আসবাবপত্র আছে মনে হচ্ছে, তবে চাদর দিয়ে ঢাকা।
আরে দেখিস মানুষ, চাদরে ঢাকা আলমারি, চেয়ার, এসব দেখে আবার ভূত বলে ভয় পাস না।
আরে এই দিকের ঘরটার তালাটা খোলা, এমনিই ঝোলানো।
কোথায় দেখি, চল ভেতরে যাই। ইস, বেশ অন্ধকার তো ভেতরটা। হুম, একটা টর্চ আছে আমার কাছে।
টর্চ সবসময় থাকে নাকি?
হ্যাঁ, একটা পেন্সিল টর্চ, একটা ব্লেড আর একটা আতস কাঁচ, এসব আমার সঙ্গেই থাকে বের হলে।
এই ঘরের খাট, টেবিল এসব তো ঢাকা নয়।
হুম, তাই তো দেখছি, একটু গুমোট, তবে এই ঘর কিন্তু থাকার উপযুক্ত। জানলাটাও হয়তো খোলা যাবে। একটা বিছানার চাদর আর খাওয়ার জল হলেই ব্যাস।
তুমি আজকেই থাকবে নাকি?
না না, চলো বাড়ি চলো এখন, আমার এইখানে আর ভালো লাগছে না।
না, আজ চলে যাব, কিন্তু আমি আসবো আরেকদিন রাতে। ভূতের গন্ধ না পেলেও ধেড়ে ইঁদুরের গন্ধ পাচ্ছি।
ঘরটাতে ইঁদুর ছাড়াও মাকড়সা আর আরশোলায় ভরা।
ছাদে চামচিকেও বাসা বেঁধেছে।
ঘরের সাথে পেছনে একটা ছোট কুঠুরি। দাঁড়া দাঁড়া, একবার দেখে আসি।
সত্যি তোর দাদা না বড্ড বেশি বাহাদুরি দেখাচ্ছে।
বলেছিলাম না তোকে ওর ভয় ডর কিচ্ছু নেই। আগে একবার আমাদের পুরনো ভাঙাচোরা শুকনো কুয়োতে নেবে একটা কুকুরের বাচ্চা উদ্ধার করে নিয়ে এসেছিল।
বাহ, দেওয়ালে দাগ পড়ে বেশ চিত্রকথা তৈরি হয়েছে তো। কিন্তু এগুলো কি? কেমন নখের আঁচড় মনে হচ্ছে, কেমন অস্পষ্ট মুখের মতো।
চলো চলো সানি দাদা, আর নয়, এবারে বাড়ি চলো।
কে কে ওখানে?
কি হলো, কি হলো, কি হলো ওখানে?
কেউ নিশ্চয়ই আছে, তাহলে ভূত।
চল বাইরে গিয়ে খুঁজি।
না না, পালিয়ে চলো, আর রক্ষে নেই।
কে কে ওখানে? সামনে এসো। কিরে, কি হয়েছে? মামি বললেন তোর নাকি জ্বর।
না, জ্বর জ্বর ভাব, কালকে আতঙ্কে আর ঘুম হয়নি রাত্রে। তুমি কিন্তু ওখানে আর যাবে না।
এই শোন না, অত ভয়ের কিছু নেই। আমি তোকে বলছি একটা রহস্য আছে, যেটা বার করতে না পারলে আমারও তো রাতে ঘুম হবে না।
নিশ্চয়ই ভূত আছে ওই হানা বাড়িতে। দেখলে না কেমন সব ভুতুড়ে আওয়াজ হচ্ছিল?
ও তাই বুঝি? ওগুলো তাহলে ভূতের আওয়াজ? কিন্তু তাহলে পালিয়ে গেল কেন?
সে তো খানিকটা দিনের আলো ছিল বলে, রাত্রে হলে দেখতে তখন।
তাহলে আর চিন্তা কি, একটা আলো নিয়ে গেলেই হবে। আমি আজ রাত্রে একাই যাব, কাউকে বলবি না কিন্তু।
তুমি জেদ করো না সানি দাদা, একা ওই বাড়িতে গেলে বিপদ হবে। সাপখোপও তো থাকতে পারে, ইঁদুর চামচিকে।
ও ঘরের ব্যবস্থা আছে, আমি বড় টর্চ নিয়ে যাব। জল, শুকনো খাবার সব রেডি আছে। হ্যাঁ, একটা রাতের তো ব্যাপার, কোনো চিন্তা করিস না, কাল সকাল সকালই চলে আসবো। সত্যি রাতের বেলায় কেমন অদ্ভুত লাগছে বাড়িটা, বেশ শীত শীতও লাগছে এখানে। জানালা গলে ভেতরে যাই এবার। এই তো, এই তো সেই ভাঙা জানালা। কে কে ওখানে? কেউ আছো এখানে? ইস, সব কাঁচ ভাঙা পড়ে আছে। তার মানে কেউ নিশ্চয়ই আছে যে চায় না আমি এখানে আসি। সাবধানে যেতে হবে, পড়ে গেলেই বিপদ, রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে। আরে, তালাটা তো খোলা অবস্থায় ঝুলানো ছিল, কে খুলে নিল তালাটা? নিশ্চয়ই কেউ আছে এখানে, সাবধানে যেতে হবে।
না, টর্চটা তো সারাক্ষণ জ্বালিয়ে রাখা যাবে না। হুম, কি করা যায়? হ্যাঁ, খাটে উঠে বসি। খাটের উপরে নিশ্চয়ই সাপ ও ইঁদুর উঠবে না। এই এই যা যা যা, হুস হুস। হুম, দারুণ ব্যাপার তো। হ্যাঁ, চকগুলো বার করি এবার।
সর্বনাশ, বলিস কি রে? সানিটা একা একা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, জানাসনি কেন আমাকে?
বলতে বারণ করেছিল তো, এই পল্টুকে জিজ্ঞেস করো।
হ্যাঁ কাকু, খুব জেদি দাদাটা। আমাদের তো গ্রামের ছেলে বলে পাত্তাই দিল না। সন্ধেবেলায় দুজনেই কত বারণ করলাম, শুনলই না।
হায় হায়, কি যে করি! এই মাঝরাতে সানিটা সেই হানা বাড়িতে কিছু বিপদ নিশ্চয়ই ঘটাবে।
সকালেই চলে আসবে বলেছে, পল্টুকেও তো বলে গিয়েছে আমাদের বাড়িতেই থাকতে।
সকালের এখনো তো ঢের দেরি, এর মধ্যে যদি কিছু ঘটে যায়? ইস, আমি তো ভাবতেই পারছি না।
চলো বাবা, আমরা একটা কাজ করি।
কি কাজ শুনি?
ঘরে কে আছিস? তাড়াতাড়ি বাইরে আয়, না হলে তোর ঘাড় মটকাবো। আছিস কেউ ঘরে? বেরিয়ে আয়, না হলে তোর নিস্তার নেই। শেষবারের মতো বলছি, কে আছিস বল, এরপর কিন্তু।
এ কি, কি এটা? শয়তানের মাথা কোথা থেকে এলো? ভূত, ভূত, ভূত! কে বাপু তুমি? আর এখানেই বা কেন? ভূত, ভূত, ঘরের ভেতরে ভূত, ভূত!
আরে এ তো আমাদের পচাদা, সারাদিন নেশা করে থাকে।
ভূত, ঘরের দেওয়ালে সব ভূত, ভূত!
হ্যাঁ, ভূত কোথায়?
কেন, এই তো আমি, জল জ্যান্ত ভূত এখানে।
এই তো সানি, কি কাণ্ড করিস বলতো, না বলে কয়ে একা একাই হানা বাড়িতে।
না এলে কি মামা হানাবাড়ির রহস্য উদ্ঘাটন হতো?
মানে কি রহস্য?
কেন, ভূতের রহস্য। এ এই যে ভূত সামনে দাঁড়ানো,
ভূত কেন, এ তো আমাদের পচাদা।
এই বুঝি সবাইকে ভূতের খবর দিয়েছিল।
হ্যাঁ তো, ভরা বাজারে সবাইকে বলছিল।
কি রে পচা, তুই এখানে কি করছিলি রাত দুপুরে? ভূত, ভূত আছে এই ঘরে, ভূত, ভূত।
হ্যাঁ হ্যাঁ, ভূত তো আছেই, তবে এতদিন ছিল না, আজ এসেছে, তাই না পচাদা?
এই পচা, ভালো চাস তো সব খুলে বল, না হলে। আমি কিছু জানি না, আমি কিছু করিনি, এই দিব্যি দিচ্ছি, আমি কিচ্ছু জানি না।
আমি বলছি মামা, এই পচাদা রাত দিন নেশা করে, তা তোমরা সবাই জানো। বেশ কিছুদিন হলো ও আস্তানা বানিয়েছিল এই ছাড়া বাড়িতে। এ এই ঘরটার পেছনে একটা ঘর আছে, যেখানে ওর নেশার সামগ্রী ভরা। তাছাড়া টুকটাক চুরি চামারিও করতো, তারও কিছু জিনিসপত্র এখানে আছে।
সেটা তুমি আগের দিনই দেখেছিলে তাই তো, আর আমাদের বলনি।
হ্যাঁ, ও চাইতো এদিকে যেন কেউ না আসে, তাই গ্রামে ভূতের গল্প রটিয়েছিল।
আর সেদিন বিকেলে আমাদের ভয় পাওয়ার জন্য বাইরে সব আওয়াজ করছিল।
ঠিক তাই, আজও আমাকে দেখতে পেয়ে ভয় দেখানোর চেষ্টা করে, বোতল ছুঁড়ে কাঁচ ভাঙা ছড়িয়ে রাখে।
হ্যাঁ, সে তো আমরাও দেখেছি। ভাগ্যিস এই হারিকানগুলো সাথে এনেছিলাম। ভূত, ভূত, ঘরের দেওয়ালে ভূত, ভূত।
এতদিন ভূতের বাড়িতে থেকে আজকেই ভূতে ধরলো তোমাকে।
এটা কি বলছো সানিদা?
আগের দিনই দেওয়ালে অনেক দাগ দেখেছিলাম, আজ চক এনে এগুলোকে একটু ভয়ঙ্কর রূপ দিয়েছি। তার উপরে এইভাবে টর্চ মারতেই পচাদা ভয়ে কাত।
ওরে বাবা, এ তো সত্যিই জীবন্ত লাগছে।
তাহলে চলো সবাই, চল পচা, তোকে পুলিশের কাছে জমা করি। না না, আমাকে ছেড়ে দিন, আমি আর এমুখো হব না।
না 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 মামা না, ছাড়লে হবে না। এ একা নয়, আরও কেউ পেছনে আছে। এই জমিদার বাড়ির পুরনো জিনিসপত্র সব অ্যান্টিক, এর বাজার মূল্য অনেক। আর এগুলো ধীরে ধীরে সরানোর মতলব এদের। আমি ওই পিছনের কুঠুরিতে দরজা জানালা ভাঙার অনেক যন্ত্রপাতি দেখেছি।
তাই নাকি? ভাগ্যিস তুই ছিলি, না হলে ভূতের ভয় দেখিয়ে আসল ভূতরা সব সাফ করে দিত।
এবার চলো মামা, বাইরে ভোর হয়ে গিয়েছে।